দর্শক শ্রোতা, হিন্দু ধর্মের নামে, হিন্দু ধর্মের ছদ্মাবরণে, হিন্দু ধর্মের খোলস পরে একটি জঙ্গিবাদী সংগঠন নিঃসন্দেহে সারা বিশ্বব্যাপী এটা প্রমাণিত হয়েছে। শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতেই এই ইসকনের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে। মোট কথা, খোদ ইন্ডিয়াতে, খোদ ভারতেও যারা নাকি হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু গুরু পণ্ডিতরা রয়েছে, তারাও এই ইসকনকে বন্ধ করার জন্য, ইসকনের কার্যক্রমকে সন্দেহের চোখে তারা দেখতে শুরু করছে এবং তাদের কার্যক্রমকে স্থগিত এবং সীমিত করার জন্য তারাও আলোচনা করছে, উঠে পড়ে লেগেছে। আজকে বাংলাদেশে ইসকন যেভাবে উগ্রবাদী কার্যক্রম পরিচালনা করছে, আমরা 2005 সাল থেকে, অন্তত 5-6 সালেও আমরা এই উগ্রবাদী এই ইসকনকে বন্ধ করার জন্য আমরা চেষ্টা করেছি। উগ্রবাদী এই ইসকনকে বন্ধ করার জন্য আমরা তখনও দাবি করেছিলাম। তখনও তারা বিভিন্ন জায়গায় তাদের উগ্রবাদী এবং সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে তারা আলোচিত সমালোচিত হয়েছিল। ইভেন তারা নিজেরা নিজেদের মন্দিরে আগুন লাগিয়ে মুসলমানদের উপর দোষ চাপানোর মতো অপবাদ দিয়ে এবং তারা দেশটাকে অশান্ত করার চেষ্টা করেছিল। তখনও একবার বড় আকারে আমরা আন্দোলন করেছিলাম। Rupashi Bangla টেলিভিশন তখনও সোচ্চার ছিল এই ইসকনের বিরুদ্ধে। এখনো Rupashi Bangla TV এবং আমরা এই ইসকনের বিরুদ্ধে সদা প্রস্তুত, সোচ্চার, এখনো সোচ্চার রয়েছে। আসুন, এই ইসকন কোথায় কিভাবে প্রতিষ্ঠিত হলো? ইসকন মূলত প্রতিষ্ঠা হয়েছে হিন্দু রাষ্ট্র ভারতে নয়, এটার মূল প্রতিষ্ঠা হয়েছে আমেরিকার নিউ ইয়র্কে। সেখান থেকে 1966 সালে এই 1966 সালে এই ইসকন প্রতিষ্ঠা হয় নিউ ইয়র্কে, আমেরিকায় বসে। এবং এই নিউ ইয়র্কের, এই আমেরিকার এই ইসকনের যারা নাকি মূল উদ্যোক্তা, মূল প্রতিষ্ঠাতা এবং মূল অর্থায়ন যারা করে যায়, পৃষ্ঠপোষকতা করে থাকে যারা, তারা ইহুদি এবং খ্রিস্টানদের বড় বড় সংগঠনের নেতারা। অর্থাৎ এই ইসকন এমন আদলে গঠন করা হয়েছে যে ইহুদি এবং খ্রিস্ট ধর্মকে প্রচারের নামে ইসকনের মাধ্যমে ইহুদি এবং খ্রিস্ট ধর্মের প্রচারের একটা মাধ্যম এটা। এটা হিন্দু ধর্মের একটা খোলস পরে এই ইসকন প্রতিষ্ঠিত হয়েছে এবং অগ্রসর হচ্ছে। আপনারা দেখবেন এই ইসকন মুসলিম রাষ্ট্রগুলোতেই তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য সবচেয়ে বেশি আগ্রহী। মজার বিষয় হলো রাশিয়া, চীন, Uzbekistan, Indonesia, Malaysia, Saudi আরব, তারপরে দিয়ে আপনার আফগানিস্তান, এই সকল দেশে কিন্তু এই ইসকনের কার্যক্রম টোটালি বন্ধ। এবং কিছু কিছু রাষ্ট্র আছে, উজবেকিস্তান, তাজাকিস্তান, সামারকান্দ, যেগুলো রাশিয়ার থেকে, সোভিয়েত ইউনিয়ন থেকে ভাগ হয়ে আসছে, তাদের দেশে ইসকন কার্যক্রম পরিচালনা করতে পারে, তবে শর্ত সাপেক্ষে এবং সরকারের সম্পূর্ণ নজরদারির ভিত্তিতে এটা করে থাকে। ইসকনের কিছু কার্যক্রম আছে। ইসকনের কর্মসূচির মধ্যে রয়েছে মন্দির নির্মাণ করা, ধর্মীয় উপদেশ দেওয়া, গীতা প্রচার করা, ভক্তি কার্যক্রম, দাতব্য চিকিৎসা এবং তাদের সাথে আরেকটি কার্যক্রম আছে যেটা যোগ ব্যায়াম। আসলে এই যোগ ব্যায়াম কোনো ধর্মীয় কার্যক্রমের অংশ নয়। এই যোগ ব্যায়ামের মাধ্যমে মূলত ইসকন তাদের যুবকদেরকে একটি জঙ্গিবাদী প্রশিক্ষণ দিয়ে তাদের প্রশিক্ষিত করা হয়, যাতে করে যে কোনো সময় মুসলমানদের বিরুদ্ধে একটি জঙ্গিবাদী আক্রমণ, আক্রমণাত্মক বা উগ্রবাদিতা মুসলমানদের উপরে, ইসলামের উপরে তারা চালাতে পারে, মুসলমানদের উপরে চালাতে পারে। এই জন্যই তারা এই যোগ ব্যায়ামের কার্যক্রমকে চালু করেছে। যোগ ব্যায়ামের মাধ্যমে তারা মূলত একটি গোপন প্রশিক্ষণ কেন্দ্র এটা। এই যোগ ব্যায়ামের মাধ্যমে গোপন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মুসলমানদের বিরুদ্ধে প্রস্তুত করছে। এটাই আমাদের স্পষ্ট ধারণা। সুতরাং বিশ্বের বিভিন্ন দেশে যেহেতু এই ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে এবং অনেক দেশে এটার কার্যক্রমকে একেবারে সীমিত সরকারি নজরদারির ভিতরে আনা হয়েছে। আমরা গত 111-এর সরকারকেও আমরা অনুরোধ করেছিলাম ইসকনকে বন্ধ করার জন্য, এবং তার পূর্ববর্তী যে সরকার, আরো সরকার ছিল, বিএনপি সরকার ছিল, সেক্ষেত্রে তখনও আমরা এই ইসকনের ব্যাপারে আমরা সতর্ক করেছিলাম। এবং গত 13 বছর আওয়ামী লীগের আমরা গত 10 সাল থেকে শুরু করে আমরা বহুবার এই ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিষয়ে আমরা সরকারকে সতর্ক করেছি। আসলে এই ইসকনকে সকলেই নিজেদের একটি হাতিয়ার হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছে রাজনৈতিকভাবে। অর্থাৎ কোন মুসলিম ইসলামী সংগঠনগুলোকে দমানোর জন্য তারা ইসকনকে এই সরকারের হাতিয়ার হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছে বিগত সরকারগুলোকে। আমি বর্তমান সরকারের কাছে, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি অনুরোধ করব, আপনি যেহেতু বর্তমানে সরকার অত্যন্ত সুষ্ঠু এবং সংস্কারমূলক একটি সরকার, সংস্কার করার জন্য যেহেতু সংস্কার করাটাই যেহেতু তাদের মূল উদ্দেশ্য, সেই হিসাবে আমার মনে হয় এই সরকারের পক্ষে সম্পূর্ণভাবে সম্ভব তাদেরকে নিয়ন্ত্রণ করা এবং তাদেরকে নিষিদ্ধ করা। আমরা আশা করি এই সরকার ইসকনকে অচিরেই নিষিদ্ধ করবে, এটাই আমাদের স্পষ্ট ঘোষণা। ইনশাআল্লাহ আশা করি এই সরকারের মাধ্যমে আমরা ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে পারবো এবং প্রকৃতভাবে হিন্দু ধর্মের প্রচার, বাংলাদেশে হাজার হাজার ধর্মীয় উপাসনালয় মন্দির রয়েছে, সেই মন্দির থেকেই যেন হিন্দু ধর্মের প্রচার প্রসারণাটাকে তারা করে, এই ইসকনের মন্দির যেন বাংলাদেশে আর একটিও প্রতিষ্ঠিত না হয়। ধন্যবাদ সবাইকে।